আজকে আমরা নিয়ে চলে এসেছি দাদা বৌদি তিনশো চল্লিশ টাকার mutton biryani, আর এর লড়াই হবে একটা সস্তা আর আশি টাকার বিরিয়ানির সঙ্গে। তিনশো চল্লিশ টাকার biryani আর আশি টাকার বিরিয়ানির মধ্যে দেখবো কার টেস্টটা ভালো। আমি দাদা বৌদির নাম প্রথম শুনেছিলাম হ্যাপি টু ডিস্টার্ব হতো সেখান থেকেই।
আচ্ছা, বিরিয়ানিটা কে রান্না করে, দাদা না বৌদি?
ওই হ্যাপি টু ডিস্টার্ব থেকে দাদা বৌদি নাম সবাই বেশিরভাগ মোটামুটি চিনে গেছে। আপনারাও প্রথমে মনে হয় ওখান থেকেই শুনেছিলেন। যারা যারা সোদপুর থেকে বা ব্যারাকপুর থেকে অনেক দূরে দূরে থাকেন তারা হয়তো ওখান থেকেই প্রথমে নাম শুনেছিলেন। চলুন দেখা যাক দুটো biryani কেমন অবস্থায় এসছে। তো দেখুন দাদা বৌদির বিরিয়ানিটা এরকম সাদা কন্টেনারের মধ্যেই এসছে, আর আশি টাকার বিরিয়ানিটা একটা সস্তা প্যাকেটের মধ্যে এসছে। মজার বিষয়টা হলো কি, এর মধ্যেই মিষ্টি দেওয়া হতো আগে, এখন সেই দুটোর মধ্যে চালু হয়েছে biryani দেওয়া।
बात तो सही है।
এটা সাদা কন্টেনারে মিষ্টি দেওয়া হতো আর এক প্যাকেটের মধ্যেও মিষ্টি দেওয়া হতো, এখন এই দুটোর মধ্যে biryani দেওয়া চালু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন দাদা বৌদি রেস্টুরেন্ট লেখা আছে আর হাজারটা ফোন নাম্বার ভর্তি করে দিয়েছে, কিন্তু ফোন করলে ভাই কাউকে পাওয়া যায় না। ফোন তো ছাড়ুন, আমি নিজে গেছিলাম দোকানে।
আজকে চলে এসেছি দাদা বৌদি রেস্টুরেন্টে, চলুন দেখা যাক কেমন biryani খেতে লাগে।
আর গিয়ে এক ঘন্টা লাইন দিয়ে তারপরে পেয়েছি biryani. কি লাইন বাবরে! আমি তো নমস্কার, আমরা যখন ওখানে গেলাম প্রচন্ড লাইন দেখলাম, তো ভাবছিলাম খাবো কি খাবো না এরকম একটা ব্যাপার ছিল। তারপর ভাবলাম যে যাই হোক এসেছি আমরা খেয়েই যাবো আজকে। তো এদিকে আমাদের মেট্রোর একটা ব্যাপার ছিল, তাড়া ছিল বলে আমরা ভাবলাম যে আমরা নিয়ে যাব ঘরে। তো ওখানে লাইন দেওয়ার ব্যাপার ছিল বলে বললো কি না খাবার নিতে গেলে একটা কুপন করতে হবে, কুপনের জন্য একটা লাইন দিতে হবে, আর তারপরে আবার বিরিয়ানিটা নেওয়ার জন্য আর একটা লাইন দিতে হবে। লাইন দিতে দিতে দেড় ঘন্টা গেছে। যাই হোক আমরা কুপনটা কোনো রকমে নিলাম, নিয়ে আবার biryani যেখানে দিচ্ছে সেখানে আবার লাইন দিলাম। যাই হোক আমরা ওই কষ্ট করে বিরিয়ানিটা কিন্তু নিলাম। আমাদের ওই বিরিয়ানির চক্রে পড়ে আমাদের মেট্রোটাই ছেড়ে গেছে। পরে আবার উবের বুক করলাম, উবের বুক করে তারপরে বাড়িতে আসতে পারলাম। আমি আশা করেছিলাম এরা ভালো প্যাকেজিং করে বিরিয়ানিটা আসবে, কিন্তু এরকম একটা সাদা কন্টেনারের মধ্যে একটা সস্তার প্রিন্ট লাগানো, এত সস্তার একটা প্রিন্ট করে কৌটোর মধ্যে দিয়েছে যে দাদা বৌদি একটা নাম করা দোকান, তার একটা যে সস্তা প্রিন্ট করে দিয়েছে, কুর্চি উঠে যাচ্ছে, নখ দিয়ে একটু কুর্চি উঠে যাচ্ছে। দাদা বৌদির বিরিয়ানি সবথেকে পশ্চিমবঙ্গের নাম করা একটা দোকান, তার এইরকম ভাবে একটা প্যাকেজিং হবে আমি আশা করিনি। দূর, বিরিয়ানিটা না খাইলে কোনোটা এক্ষুনি ছুঁড়ে ফেলে দিতাম। এই একটা বিরিয়ানির প্যাকেট হয়েছে,
घूम फिर करके फिर तनाव आ गया।
অন্তত একটা হাঁড়িতে তো পাঠাতে পারতো। এখন যে সে দোকানেই হাঁড়ি দিয়ে দেয়। আর দাদা বৌদির বিরিয়ানি নাম করা একটা দোকান, তারা দিয়েছে একটা সস্তা সাদা কন্টেনারের মধ্যে যে একটা পিন করে দিয়েছে সেটাও সস্তা। যাই হোক কি আর করা যাবে, দাদা বৌদির বিরিয়ানিটা তো এই হাল। এবারে আশি টাকার বিরিয়ানিটা দেখা যাক কি হাল। দেখুন প্যাকেজিংটা এরকমই, দিবাকর স্ন্যাক্স লেখা আছে আর হাজার গুন্ডা এরও ফোন নাম্বার দেওয়া আছে। এবার খুলে দেখা যাক। চামচটা দে ভাই, খেয়ে দেখি একটু টেস্ট করি। দেখুন আশি টাকার বিরিয়ানিটা প্লেটের মধ্যে নিচ্ছি, ঢালার মধ্যে ঢালার সাথে সাথে ভালো একটা গন্ধ কিন্তু আসছে। রাইসটা একটু ছোট আছে, ভাতটা একটু জড়ানো জড়ানো আছে, তেলটা মিডিয়াম, ভাতটা একটু জড়ানো জড়ানো হয়ে গেছে। পুরো ঘরে একটা ভালো বিরিয়ানির গন্ধ ছড়িয়ে গেছে। এটা আশি টাকা বিরিয়ানিটার দাম, কিন্তু মনে হচ্ছে না যে এটা আশি টাকার বিরিয়ানি, কারণ এর গন্ধটাই এতটাই ভালো লেগেছে আর এতটাই গন্ধটা ছড়িয়েছে। হ্যাঁ, ভাতটা একটু জড়িয়েছে, দেখুন আপনারা, এই যে একটু জড়িয়েছে, কিন্তু এর গন্ধটা খুব ছড়িয়েছে। এরে বাবা, এর মধ্যে দুখানা চিকেন, আশি টাকার বিরিয়ানির মধ্যে দুখানা চিকেন, একটা আলু এত বড় সাইজের, আবার একটা ডিম। বাহ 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 বাহ। টেস্টটা আগে এখন দেখা যাক, যদি ভালো তো হয় তো কামাল ছুটিয়ে দিয়েছে, তাহলে আমার আর দাদা বৌদির বিরিয়ানি খাওয়ার দরকার লাগবে না।
चीटिंग करता है तू।
আশি টাকার বিরিয়ানিতে কিন্তু মশলাকে হ্যাবক কিছু বেশি না, কিন্তু গন্ধটা খুব সুন্দর ছড়িয়েছে। ভাতটা যে খুব জড়ানো তা না, অনেকটা ঝুরঝুরেও আছে। আর দুখানা চিকেন দিয়েছে, দেখুন দুখানা চিকেন, এই একখানা আর এই একটা, দুখানা চিকেন, একটা ডিম এতটা বড়, আবার এতটা বড় একটা আলু। আশি টাকার বিরিয়ানির মধ্যে এর থেকে ভালো কি আশা করা যায়?
পোষায় আর না, যতই দাও ততই চাই।
তো দেখা যাক আজ দাদা বৌদির বিরিয়ানিতে কি দিয়েছে। প্যাকেজিংটা তো এত সুন্দর, হাতি ঘোড়া কি দিয়েছে দেখা যাক। এই কলা পাতা, তুই কি করছিস রে? তুই কি হায়দ্রাবাদের বিরিয়ানি খাবি? হুম, বিরিয়ানির চালটা দেখে তো ভালোই মনে হচ্ছে, খারাপ মনে হচ্ছে না। বিরিয়ানিটা ভীষণ বেশ, চালটা লম্বা লম্বা আছে, ঝরঝরে রয়েছে। আর মাটনটা তো সেরা লাগছে ভাই, বেশ বড় সাইজের পিস, আলুটাও বেশ বড় দিয়েছে, রাইস গুলো অনেকটা দিয়েছে, আর বিরিয়ানির কালারটা বেশ জমজমাটেই লাগছে। বিরিয়ানিটা ভীষণ বেশ, চালটা লম্বা লম্বা আছে, ঝরঝরে রয়েছে, আর মাটনটা তো সেরা লাগছে ভাই, বেশ বড় সাইজের পিস, আলুটাও বেশ বড় দিয়েছে, রাইসগুলো অনেকটা দিয়েছে, আর বিরিয়ানির কালারটা বেশ জমজমাটেই লাগছে, খারাপ তো এর কোনো দিক দিয়েই মনে হচ্ছে না।
বাপরে!
আর মাটনের পিসটা এত বড়, কত গ্রাম হবে কি জানি, বেশ বড় সাইজের মাটনের পিস। যাই হোক, তিনশো চল্লিশ টাকার বিরিয়ানির দামটা নিলেও মাটনের যে পিসটা দিয়েছে এত বড়, এটাতেই মনটা শান্তি হয়ে গেছে। মাটনটা বেশ ভালো জুসি, সেদ্ধ হয়েছে কি সুন্দর। কারণ এই দুটো বিরিয়ানি দেখে আপনি নিজেই বুঝতে পারছেন কোনটা তিনশো চল্লিশ টাকার বিরিয়ানি আর কোনটা আশি টাকার বিরিয়ানি, দুটোর মধ্যেই তফাৎ এখানেই বোঝা যাচ্ছে। একটু আনফেয়ার হয়ে গেছে যে দাদা বৌদিরটা মাটন আছে, এটা চিকেন আছে, কিন্তু কি করবো বলুন, ওর কাছে তো মাটন ছিল না, যেহেতু আমাদের চিকেন আনতে হয়েছে। মাটনে মাটনের লড়াইটা হলে বেশ জমে যেত, কিন্তু আজকে দেখে নয়, আজকে টেস্ট ডিসাইড করবে যে কে জিতবে। আজকের এই দুজনের মধ্যে যার টেস্ট বেশি হবে সেই জিতবে। তো চলুন আজকের মোকাবিলা শুরু করা যাক আশি টাকার বিরিয়ানি থেকে।
आइए देखते हैं, मजा आएगा।
আমি একটু চিকেন নিচ্ছি, চিকেনটা বেশ একটু নরম আছে, আর একটু বিরিয়ানি ভাত নিলাম, দেখা যাক। হুম, টেস্ট তো বেশ ভালো, বেশ সুন্দর টেস্ট। আশি টাকার বিরিয়ানি মানে এত ভালো টেস্ট আমি ভাবতেই পারিনি। আলুটাও দারুণ সেদ্ধ হয়েছে। বিরিয়ানিটা মুখে দিতেই মশলার ফ্লেভারটা একদম মুখে ফেটে উঠেছে। কিন্তু আর মনে হচ্ছে মশলাটা আর একটু ভিতরে গেলে আরো দারুণ স্বাদ হতো। ভিতরটা সাদা রয়েছে কিন্তু ভিতরে নুনটা ঠিক গেছে।
Thanks.
চলুন এবার দাদা বৌদির বিরিয়ানিটা দেখা যাক। তো দেখতে পাচ্ছেন প্লেটের উপরে এত বড় একটা মাটনের পিস আছে আর এত বড় একটা আলু আছে। ডিম দেয়নি, ভালো করেছে। ডিমটা কে খায় বিরিয়ানির মধ্যে? কি খুব একটা স্বাদ লাগে বিরিয়ানির মধ্যে ডিমটা? আমার তো ভাই ওটা একদম ভালো লাগে না। তুই ডিমে দশ টাকা নিবি তো নে ভাই, কিন্তু ডিমটা আমাকে দিস না, ওটা ভালো লাগে না। বিরিয়ানির সঙ্গে ডিম একদম ভালো লাগে না আমার।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
তো চলুন এবার দেখা যাক দাদা বৌদির তিনশো চল্লিশ টাকার বিরিয়ানির টেস্টটা কেমন। ভাই ভাই ভাই, কোয়ালিটিতে এক নম্বর, কোয়ালিটিতে এর উপরে কোনো কথা হবে না।
দশে দশ পাইছো।
যেমন মাটনের পিস, তেমনি আলু, তেমনি রাইসের টেস্ট, এর উপরে আর কোনো কথা হবে না। কিন্তু এই আশি টাকার বিরিয়ানি টেস্টটা কিন্তু মতো নয়। এই মাটন বিরিয়ানিকে হারিয়ে দিয়েছে আমাদের এই আশি টাকার চিকেন biryani. তিনশো চল্লিশ টাকা দাদা বৌদির বিরিয়ানির থেকে আমাদের আশি টাকার বিরিয়ানি বেশি টেস্ট, খুব দারুণ টেস্ট। দাদা বৌদি এত বড় রেস্টুরেন্ট ঠিক আছে, খাবারটা বেশ আলাদা কোয়ালিটির করেছে তাও ঠিক আছে, মাটনটা বড় পিস করেছে আর রাইসও বেশি দিয়েছে, কিন্তু সব ঠিক আছে। কিন্তু টেস্টে আশি টাকার বিরিয়ানিটা তিনশো চল্লিশ টাকার বিরিয়ানির থেকে বেশি টেস্ট। তো এই কারণেই আজকের আমাদের আশি টাকার সস্তা বিরিয়ানি জিতে গেছে।
কষ্ট হলো না? খুব কষ্ট হলো।
তো আপনারা যারা যারা বিরিয়ানি খেয়েছেন দাদা বৌদি, টেস্টটা কেমন আমাকে কমেন্টে জানান। তো আমার তো ভাই আশি টাকার বিরিয়ানিটা টেস্ট লেগেছে, আর কোয়ালিটি যদি আপনারা বলতে চান তাহলে দাদা বৌদির বিরিয়ানিটা। তো যদি রেটিং এর কথা বলেন আপনারা, তাহলে আমি দাদা বৌদির বিরিয়ানিতে দেবো রেটিং এ দশের মধ্যে সাত, আর এটাতে দেবো আমি দশের মধ্যে আট। আশি টাকার বিরিয়ানি, তারপরেও এক পয়েন্ট হলেও ওর থেকে জিতে আছে। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, eat with no sugar.